আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমরা বের হয়েছি একটা নতুন জায়গায় যাব, এই জন্য নতুন একজনের বাসায় বলতে পারেন। তো কার বাসায় যাচ্ছি ইনশাআল্লাহ আস্তে ধীরে বলবো। তো এটা হচ্ছে সাইবার জায়া, যারা Malaysia-য় থাকে তারা তো চিনেন, একদম পুত্রাজায়ার পাশে। আমার পুত্রাজায়া তো অনেকবার যাওয়া হয়েছে, কিন্তু সাইবার জায়া কখনোই আসা হয়নি ওইভাবে। তো আজকে ফার্স্ট টাইম যাচ্ছি, আর যার বাসায় যাচ্ছি তার বাসায়ও আজকে ফার্স্ট টাইম। তো এই যে আমার সঙ্গে আছে আমাদের জান্নাতুল বুড়ি, তো সে হচ্ছে সিলিকনের একটা খেলনা আপেল মনের সুখে খাচ্ছে। আর পাশে তাসলিমা আছে। তো আমরা দুইজনই বের হয়েছি, কারণ রাশেদ বা লিখন ভাই ওরা এখন কেউই যেতে পারবে না, কারণ দুইজনেরই কাজ আছে। তো এই জন্যই আমরা দুইজন যেহেতু এখন বেকার দলের সদস্য, তাই আমরাই যাচ্ছি। তো ওদের বাসার প্রায় কাছাকাছি আমরা চলে এসেছি। আর যার বাসায় যাচ্ছি সে হচ্ছে তাসলিমার পরিচিত বা তাসলিমার বান্ধবী। তো এই যে আমরা চলে এসেছি, ওর নাম ফাতেমা, ফাতেমাদের বাসায়। আর এখানে আসতেই ফাতেমা অনেক কিছু দিয়েছে খাওয়ার জন্য। তো আমরা এখন আস্তে ধীরে খাওয়া দাওয়া করব। আর তাসলিমার মাধ্যম দিয়েই আমার ফাতেমার সঙ্গে পরিচয় বলতে পারেন। এখন হচ্ছে আমাকে ফাতেমা খুব সুন্দর করে হাতে মেহেদি দিয়ে দিচ্ছে। তো ওর বাসার ঢোকার সঙ্গে সঙ্গে বলতেছিল, আপু আপনার হাতে মেহেদি নাই, ঈদে মেহেদি পরেন নাই। তো আমি বলছিলাম, না আপু আমি তো মেহেদি দিতে পারি না, এই জন্য আর কি দেওয়া হয়নি। তো বলছিল যে আসেন আপু আমি হাতে মেহেদি দিয়ে দিই। তো খুবই আন্তরিক, আর আমারও খুব ভালো লাগে মেহেদি পরতে। পরে বললাম ঠিক আছে। পরে এই যে ও হচ্ছে আমাকে হাতে খুব সুন্দর করে মেহেদি দিয়ে দিচ্ছিল। আর ডিজাইনটা কেমন হয়েছে আপনারা জানাবেন। আর ও হচ্ছে আমাদের ছোট বলতে গেলে, কারণ তাসলিমার আমার বয়স ধরতে গেলে প্রায় সেম এইজের, তো ও আমাদের থেকে দুই তিন বছরের ছোটই হবে। আর এই যে আমি হাতে মেহেদি তোলার পরে এরকম কালার এসেছে, খুব সুন্দর লাগতেছে। অনেক দিন পর পরলাম, এই জন্য খুব ভালো লাগছিল। তো ফাতেমাকে অনেক অনেক মন থেকে দোয়া। ফাতেমাদের বাসার ভেতরে একটা খুব সুন্দর অ্যাকোয়ারিয়াম আছে মাছের, এই যে। তো এখানে আমি একটু হাত দিয়ে টাচ করতেছিলাম আর মাছগুলো সব এক জায়গায় জড়ো হচ্ছিল, মনে করতেছে ওদেরকে হয়তো বা খেতে দিব এই জন্য। তো মাছগুলো দেখতে খুবই কিউট, তাই না? অনেক বড় কিন্তু অ্যাকোয়ারিয়ামটা, দেখতেও অনেক সুন্দর, বেশ ভালোই লাগছিল। এখন আমরা এই যে দুপুরে খাওয়া দাওয়া করতেছি। তো এখানে মাটির হাঁড়িতে দইটা দেখে মনটা খুশি হয়ে গেল, কারণ এই মাটির হাঁড়ির দই আমি এবং রাশেদ দুইজনই খুবই খুবই পছন্দ করি। আর এটা তো শুধু বাংলাদেশেই পাওয়া যায় আগে জানতাম, আমরা কিন্তু খুবই মিস করতাম। তো এখানে আসার পরে জানলাম যে না, মালয়েশিয়াতেও পাওয়া যায়। তো যাই হোক, মাঝে মধ্যে কিনে এনে খাওয়া যাবে। তো এখন আমরা সবাই খাওয়া দাওয়া করব। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা তিনজনে বসে গল্প গুজব করছিলাম, আর ক্যামেরাটা অন করা হয়নি। তো এটা হচ্ছে ফাতেমাদের বাসার পাশে। তো খুব সুন্দর, এখানে অনেকখানি জায়গা আছে, ওরা সবজি আবাদ করেছে। আর ওদের বাসাটাও খুবই সুন্দর, এই যে ডুপ্লেক্স, দেখতে খুব সুন্দর। তো এখন আমরা যাচ্ছি একটা জায়গায় মাছ ধরতে।
হাম কি হয়েছে?
বালতি লাগবে না, চলো।
ও মাছ ধরতে রাখবেন কই বালতি না নিলে?
আর না হলে পিছনে দিয়ে দেবো না।
ও হ্যাঁ, ঠিকই বলছেন।
ওই ওই মামার পাশে লাল বালতি রয়েছে, তাহলে ওইটা নাও।
তো লাল বালতি নিয়ে হইতি গোস নিয়ে গেল কালকে ছেলেগুলো দেওয়ার জন্য।
এইদিকে শোন, আমার সে টুল খুঁজে পাচ্ছি না আমি। ও ওই।
আর এসব করে একটা প্লাস্টিকে ভরি। এই দেখে নেন, দেখেন।
এই যে আমরা চলে এসেছি মাছ ধরতে। আসলে আমরা তো মাছ ধরবো না, যারা মাছ ধরে তারাই ধরবে, আমরা একটু দেখব। আর এটা হচ্ছে সেপাংয়ে। আর দেখতে পাচ্ছেন দুই পাশে শুধু পাম অয়েল বাগান, তো মাঝখানে এই যে এরকম, এটা আসলে পুকুর তো বলা যায় না, এটা ওই যে খাল টাইপের আর কি। তো এখানে অনেক নাকি মাছ আছে, ওরা প্রায় এখান থেকে মাছ ধরে। তো এই জন্য আবার আমাদেরকেও নিয়ে এসেছে। তো দেখা যাক কেমন মাছ পাই। আমরা মাছ ধরা দেখতে আর পারিনি, আসলে সন্ধ্যা হয়ে যাচ্ছিল, তার ভেতরে জান্নাতুল বুড়িও ঘুমিয়ে গিয়েছে, যার কারণে আমরা তার পরপরই চলে এসেছি। আর ফাতেমাও এসে রান্না করবে, কারণ লিখন ভাই আমাদেরকে নিতে আসবে রাতে। তো এটা হচ্ছে ফাতেমাদের বেডরুম। এদিকে যে লিখন ভাই আমাদেরকে নিতে চলে এসেছে। তো ফাতেমা ওইখান থেকে আসার পরে অনেক কিছু রান্না বান্না করেছে আলহামদুলিল্লাহ। তো এখন আমরা সবাই খাওয়া দাওয়া শেষ করে চলে যাব বাসায়।
এই তো সেই মাছ, যে মাছ ধরতে আমরা গিয়েছিলাম। তো এখানে অনেক ধরনের মাছ পেয়েছে, এই যে পুঁটি, তেলাপিয়া, তারপর একটা টাকি মাছ আছে, আর এইটা হচ্ছে বাইম মাছ, যেটা দেখতে সাপের মতো। আমি এটা অনেক ভয় পাই, এজন্য কিন্তু আমি ছুরি দিয়ে আপনাদেরকে দেখাচ্ছিলাম। তো এখানে আমাকেও মাছ দিয়ে দিয়েছে, আবার তাসলিমাকেও দিয়ে দিয়েছে। তারপরে ফাতেমা এখানে কিছু মাছ রান্নাও করেছিল। তো এই যে বাসায় আসার পরে দেখলাম ও হচ্ছে ঘুমিয়ে গিয়েছে, জামা কাপড়ের দেখুন কি অবস্থা। আর এখন এই যে রাত বাজে বারোটা, তো আমি এখন শুয়ে পড়ব। ফাতেমা যে মাছ দিয়েছে, তো আমি বাইম মাছ আর টাকি মাছটা রেখে আমি সব মাছগুলো ভেজে নিচ্ছি। একটু কড়া করে ভাজবো, তাহলে ভাত দিয়ে খেতে মজা লাগবে, মসমস করবে। আর এই যে আমি লাল শাক ভাজি করেছি, তো খুবই মজাদার খাবার আজকে খাবো। অনেক দিন পর এরকম মাছ দিয়ে ভাত খাচ্ছি। আসলে এই মাছটা খেতে একদম বাংলাদেশে যে আমরা পুঁটি মাছ খাই ওরকমই স্বাদ, কোনো গন্ধ নাই, কিচ্ছু নাই, এত মজা। এই যে এইখানে একটা খাম দেখতেছেন, তো এটা হচ্ছে আমার ঈদ সালামি। তো এটা আমার হাজব্যান্ডের কাছ থেকে পাই নাই, এটা পেয়েছি অন্য একজনের কাছ থেকে। তো আমি Malaysia আসার পরে সবসময় প্রত্যেকটা ঈদে মানে হাজব্যান্ডের কাছ থেকেই আমি কিন্তু ঈদ সালামি পেয়ে থাকি। সাধারণত বাংলাদেশে থাকতে তো অনেক মানুষের কাছ থেকে ঈদ সালামি পেতাম, তো এখানে আসার পরে ওর কাছ থেকেই পাই। তো এই প্রথমবার আমি ঈদ সালামি পেলাম মেহেদি ভাইয়ের কাছ থেকে, মানে ফাতেমার হাজব্যান্ডের কাছ থেকে। তো খুবই খুবই ভালো লাগছিল আসলে। আমি কিন্তু শুধু একা পাইনি, তাসলিমা, তারপরে জান্নাতুল বুড়ি, আমরা তিনজনই পেয়েছি আলহামদুলিল্লাহ। তো ঈদ সালামি কিন্তু আসলে ছোট বাচ্চারাই বেশি পায়, তো জান্নাতুলই পাওয়ার কথা, সেইখানে কিন্তু জান্নাতুলের মা এবং খালা দুইজনই ঈদ সালামি পেয়ে গেলাম। তো ভালোই লাগছে। তো কত টাকা আছে এর ভেতরে সেইটা না দেখায়, আসলে গিফট বা সালামি তো সালামি, এটার কোনো মূল্য আসলে করা উচিত না। তো যাই হোক, এখানে ভালো একটা অ্যামাউন্ট আছে আলহামদুলিল্লাহ। তো খুবই খুশি লাগছে, অনেক অনেক ধন্যবাদ ভাইয়াকে। তো আসলে সালাম তো কাউকেই করি না, কিন্তু ঈদ সালামি এমনিতেই পেয়ে যাই। তবে আমি আমার হাজব্যান্ডকে ঈদে সালাম করি। তো যাই হোক, তো আজকের মতো ভিডিওটি আমি এই পর্যন্তই রাখবো। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।